আমি ঘরে রান্না করতেছি, নদীর কাছেই আমার বাড়ি, রাস্তার ওই পশ্চিম সাইডে আমার বাড়ি। আমি শুনি যে চিল্লে চিল্লি করে, তা আমাগো বাচ্চা স্বামী এরা তো নদীতে কাজ করে, আমাগো কান তো সবসময় নদীতে থাকে। আমি চিরে চিরে শুনি, আমি রান্না তরে উঠেই থুইয়া আমি দৌড়াইয়া আইছি, আইয়ে আমি নদীর সাইডে খাড়াইয়ে দেখি যে আমার পুতেরে টলারে দেখি না। হ্যাঁ, আমার পুতে ওই কল্লা ডুসি নিয়ে দড়ি দড়ি আছে, কিন্তু ওই কারা মারছে হ্যাঁ করতে পারি না। আমি এমনি কান্নাকাটি করছি পর হেই ফের এহেনের বাইয়ে সারি নিয়ে আমি কই ভাই তোরা একটু আমার পুত্রে যাইয়ে উদ্ধার কর। এই হেরা হ্যাগো পাঠাই দিয়ে হেই ফের আমি তেনবি কান্নাকাটি করি, এই হেরা যাইয়ে আমার পোয়া উদ্ধার করিয়ে আনে। ধরেন আমার পোয়া যদি হেরা না দেখতে, আমি যদি চিৎকার না শুনতাম, হেল তো আমার পুতে হইন বাসে তলাই যেতে, মাছে খাইতে, কাররাই খাইতে, কিন্তু আমার পোয়ার পাইতাম তো লাশ, আমি সেই লাশ দিয়ে কি করতাম? হ্যাঁ, তাহলে আমি এই যে সরকারের কাছে সূক্ষ্ম বিচার চাই।
ওই যে ওই কালাকন্টিতে দেখা যায় ওই, ঠিক আছে, ওইখানে যখন আমরা গেছি, একটা ফের হালাইছি আর একটা ফের হালাম হালাম উপর এর মধ্যে রিয়াজ, মুসা, এরপর জাকারিয়া, শামিন, মনির, এরপর অজ্ঞাত ওরা ওই চার পাঁচজন দেখলে চিনি। এরা ওই দিক দিয়ে দুখন টলার লইয়া ইয়া আমার বোর্ডের চাইর কুলে ওরা ঘুরি দিছে, ঘুরি দিয়া আমার বোর্ডে উঠে আজ তোরা টাকা দাও না, তোকে তারা টাকা দাবি হচ্ছে 2 লাখ টাকা, তোরা টাকা না দিয়ে আইসো গা। এরপর বোট পাশাইয়া মাটি দিয়ে ওরা আমার বোর্ডে উঠছে, উঠতে এই পয়লা পিছন দিয়েই আমার ছেলের মাথা চাই বাড়ি দিছে। বাড়ি দেওয়ার পর ছেলে ওই নাইতে লুটাই যে পড়ছে, বাড়ি দিয়েছে মুসা, মুসা বাড়ি দেওয়ার পর এরপর সবুজ ওই এটা রিয়াজ, রিয়াজও এই আমার ছেলের এই ঘাড় ফাঁসাই বাড়ি দিছে। বাড়ি দেওয়ার পর ছেলে নদীতে পড়ে গেছে। নদীতে পড়ার পর অজ্ঞাত হইয়া ওই যে দড়ি জ্বলে ওই দড়ি দড়িয়ে বইছে, দড়িয়ে বইছে পর তার মধ্যে আমার ইয়া মনির, জাকারিয়া এরা ইয়া আমার ভাবে মাথা ফাঁসাইয়া পিটেন ছাড়ছে, আমার এই হাত দিয়া ওই বাড়িগুলো ফিরেছি। বাড়িগুলো ফিরানোর পর যাই হোক 2 নম্বর আমার ওই সাক্ষী নজরুল মুসল্লি এ যাইয়া আমরা যখন গাঙ্গে হাতুড়ি এ যাই উদ্ধার করছে, আর ওরা আমার এক ফার জাল 400 জাল এই জাল ফাল লইয়া আবার চলে গেছে ওরা। ঠিক আছে,
আচ্ছা, এই ঘটনায় আপনি কি কোনো কিছু করেছেন?
এগো হ্যাঁ করছি। যখন এইদিকে আমি যখন আমার জালিয়াগড়ে জিজ্ঞেস কইছি, এরপর আমি সদর হাসপাতালে আমার ছেলে ভর্তি করাইছি। ভর্তি করার পর এরপর আমি যখন তাগো দাঁড়িয়ে দিছি, এরপর আমার তারা দাবাইছে রিয়াজ যে হুমকি দেয় যে যদি আমাকে নামে মামলা করে তাই আবার টানিয়ে নিয়ে ভিডামু অমুক সময়। এই হুমকির পর আমি আইনের রাস্তায় চলে গেছি। এখন আমি এটার সুস্থ বিচার চাই।
তোমার সাথে ওই দিন কি ঘটছিল বলো তো?
সেদিন আমি নদীতে খেয়াও দিতে গেছি, যাওয়ার পর আমার দুই ফের খেয়াও, আমার এক ফের হালাইছি আর এক ফের হালাবো। সে সময় বাতাসে হালাইতে না বাইয়ে ফালাই, আমরা 5 ফুলের নান হালাইছি, আবার টানছি, আবার ওরা ইয়ে মারি দিয়েছে আমাকে হোম। এবার খেয়াও জলা আছে ওপারিয়া সালাম চাচার, আমরা হেন্দে পড়ি আইয়া আমাকে বোট পাশে মারি দিয়েছে, আর এক ফের খামার দেয় মারি দিয়ে আমার মাথা আছে বাড়ি দিয়েছে। বাড়ি দেওয়ার পর আমি কিছু করতে পারিনি।
কে কে আসছিল ওই সময়?
আইসে মুসা, হাইয়ার পর রিয়াজ, হাইয়ার পর রিয়াজের পোয়া, আর একটা আড্ডার নাম মন নাই।
আচ্ছা, এখন তুমি কি চাও?
এক কঠিন বিচার চাই।
কি হয়েছে তো বলেন তো।
ওই দিনকে আমি এই কুলে খাওয়া পড়ছি, বাসার মোল্লা সে আমার দুই ফেরে মাথায় খাওয়া পড়ছে। তা বাসার মোল্লা আগে খাওয়া পড়ছে, পড়ার পর একটা জাল পরে দিয়ে আবার সে আরো মাঝে গেছে, মাঝে ফেল হইতে গেছে। সেই সময় ওভার দিয়া দুহন বড়ি আইয়া লাগে মারামারি করছে। এটা আমি দেখি নাই, হ্যাঁ বলছে কুলে আইয়া বলছে, বলার পর আমি আবার গেছি, ওই জায়গায় গেছি, আমার খেয়াও দিয়ে আমি কুলে কুলে আবার খেয়াও দিয়ে চালাই গেছি, ওই উনি সিরে সিরে। কারণটা কি, আমার লাগে আরো একজন লোকালে আমি টলালে এখান থেকে চলে গেছি। চলে যাই দেখি তার ছেলে ওই দড়ি দড়ি আর নার জ্বলতে আছে। এই আমাকে লোক একজনকে দিছি, ও উঠটা আর পোলার উঠেছে, উঠে দেয় যে পিছনে একটা বাড়ি মাথা ফাটিয়ে গেছে। এই হেনগুনে আমরা তার ছেলের উদ্ধার করছি, তার বাবার এই করছি, করার পর আমরা হ্যাঁ গো আমরা কুলে নিয়ে আইছি। কথা কি বুঝছেন? আমরা তাকে কুলে কোনে নিয়ে আইছি, আর তার একটা জাল চলে গেছে।
এইরকম ঘটনা কি পরবর্তীতে আরো ঘটবে আপনি এটা চাচ্ছেন?
না, এটা আমরা চাই না যে পরবর্তীতে এরকম ঘটনা ঘটুক, এইটা আমরা চাই না। আমরা চাই সুস্থ বিচার, যে কাদায় হোক আমরা এনে সব জেলে লইয়া আমরা এটা সুস্থ বিচার চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমি বিগত দিনেও এই ওয়ার্ডের ইউপি সদস্য ছিলাম। তো গেল 2 বছর আগে আমাদের অঞ্চলের মানুষ আসলে মূলত একটা সময় ভাষাই বাইতো সবাই, মাঝখানে এই যে গ্রাফি দিয়ে তারপরে জাল বাইতো। তো এই যে গ্রাফি একজনের গায়ে একজনের পরে বিদায় এই দেশে একটা খুডার প্রচলন হয়েছে। তো এই খুডার প্রচলনেও বিভিন্ন সমস্যা দেখা দেওয়ার কারণে এলাকার কিছু মানুষ পূর্বে খেয়াও ছিল, কিন্তু দেখা গেছে এই খেয়াটা বিক্রি করে মাছ পোনা পড়ে না, ঢাকায় চলে গেছে। পরবর্তীতে তারা এসে কি করবে, এই বিভিন্ন জায়গায় এসে তারা কিন্তু দাবি করছে যে আমরা কিভাবে একটু বাইতে পারি। তো সেই সুবাদে গেল উপজেলা পরিষদের উপজেলা চেয়ারম্যানের মধ্যস্থতায় একটা বৈঠক হয়েছে। সেই বৈঠকে কথা ছিল যে তাদের একটা সাইড দিয়া অন্তত ভাসা জালের একটা ব্যবস্থা করা হোক। তো সেখানে একটা সিদ্ধান্ত হয়েছে যে দুই ফার পরে ভাসারা মূলত জাল পাতবে। তো এই কথা হয়েছিল, কিন্তু এইরা এই জিনিসটা না মান্য এরা সম্ভবত কুল দিয়েই, আমি ওই সময় একটু নীরবতা পালন করছি, কারণ তখন আওয়ামী লীগের আমল, মূলত আমি বিএনপি করি, যার কারণে আমি একটু সাইলেন্ট থাইকা। এনে তারা যারা ছিল তারা সালিশি করছে। এই কুল দিয়ে তারা যখন খেওয়া দিতে গেছে তখন খেওয়ালা এনে বাধা দিতে যাওনি, দেখা গেছে এনে বাসার মোল্লারে বেদম মাইর মারা হয়েছে, যেটা বা নজরুল মুসল্লিরে, কামাল আলাদারে, এই আরে, এই সরি, এই আরে কবির খলিফা, এদেরকে বেদম মাইর মারা হয়েছে। যদিও আমরা ওই সময় অনেকভাবেই প্রতিবাদ করতে পারি নাই, বিশেষ করে এটা আমার ওয়ার্ডের বাইরের সাতের ওয়ার্ডেরও কিছু লোকজন সংঘবদ্ধভাবেই তাকে মারধর করা হয়েছে, যেটার আদৌ কোনো বিচার হয় নাই। উনি নীরবে এই কষ্ট সহ্য করছে। তো এরপরে এইখানে একটা সমিতি হয়েছে রিসেন্টলি, আবার ওপারে এই যে মিন্টুর কিছু লোকজনে এই ইদানিং আবার এই জাহেদকে মারছে। আমি চাচ্ছি যে এরা যারা গরিব, যে যে পজিশন আছে সেই পজিশনে থাইকা, যাতে করে আমরা সবাই জেলে, সবাই ভাই ভাই, আমরা ঐক্যবদ্ধভাবে যেন এই জাল পাতি, যেই সহিংসতা করবে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করব। মূলত বিগত দিনে যে অন্যায়গুলো হয়েছে সেই অন্যায়গুলো আর কখনো কাউরে করতে দেওয়া যাবে না। কেউই নিয়মের বাইরে না, আইন সবার জন্য সমান। আমরা আইনের ভিতরে থেকেই কাজ করতে চাই। যারা এই আইন ভঙ্গ করবে আমরা সংঘবদ্ধভাবে, কারণ এই বৈষম্য ঠাঁই বাংলাদেশে নাই, এই স্লোগান অলরেডি সকলের কাছেই এই মেসেজ আছে। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে জেলেদেরকে নিয়ে যারাই অন্যায় করবে, যে নিয়ম যতটুকু যার অধিকার ততটুকুই সে ভোগ করবে, এর অতিরিক্ত যে ভোগ করতে চাইবে আমরা সকলে মিলে প্রতিহত করব প্রশাসনিক নিয়মে বা আইনি নিয়মে। ধন্যবাদ আপনাদেরকে। আমরা চাই যে এই অপরাধটুকু আপনাদের মাধ্যমেই ফুটে উঠুক, যারাই করুক। ইদানিং এই ভাইনসমর্থ এই খেও নিয়া দেখা গেছে এক গ্রুপের জাল আটকানো হইছে, আবার আর এক গ্রুপের মহিষ কোপানো হইছে। মূলত এই খেলা যেন আমাদের মধ্যে সৃষ্টি না হয়। হয়তো কেউ না কেউ ইন্টারনাল ভাবে খেলতেছে, সাধারণ গরিবরা জেলেরা মরতেছে, এইটা যেন না হয়। এবং বাল্যতলি, ছোট বাল্যতলিও এই খেলা খেলতে যায় কিন্তু দেখা গেছে জেলেদের মধ্যে ব্যাপক টাকা, অর্থনৈতিক ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা চাই জেলেদেরকেও আমরা অনুরোধ করব, তোমরা বাইরের কোনো পরামর্শে তোমাদের ভাই ভাই তোমরা বিরোধে জড়াইও না। এই মেসেজটুকু আপনাদের মাধ্যমে সকলের কাছে পৌঁছাতে চাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।